আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের পর্বে আপনাদের জন্য নিয়ে এসেছি রেস্টুরেন্ট স্টাইলে স্পাইসি নাগা চিকেন উইংসের একটি রেসিপি। এটা আমরা প্রায় রেস্টুরেন্ট থেকে চড়া দামে কিনে খাই। বাসায় কিভাবে খুব সহজে এই রেসিপিটি তৈরি করবেন সেটি আজ আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এখানে আমি প্রায় 500 গ্রামের মতো chicken wings নিয়েছি আর এগুলোকে আমি দুই ভাগ করে কেটে নিয়েছি। আর মাথার দিকে যে চিকন পাখাটা থাকে সেটা আমি কেটে বাদ দিয়েছি। রেস্টুরেন্টে সাধারণত ওই চিকন অংশটা নেওয়া হয় না দেখে আমি বাদ দিয়েছি। আপনারা চাইলে চিকন পাখাটা সহ এটা করে নিতে পারেন। আমি খুব ভালোভাবে ধুয়ে এটাকে পানিটা ঝরিয়ে রেখেছি। এবারে আমি ম্যারিনেশনের জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। সবগুলো উপকরণ দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস। আপনাদের হাতের কাছে যদি লেবুটা না থাকে তাহলে আপনারা এখানে 1 টেবিল চামচ পরিমাণ হোয়াইট ভিনেগারও দিয়ে দিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস। সয়া সসটা দেওয়া হয়ে গেলে এখানে আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। যেহেতু সয়া সসে প্রচুর পরিমাণ লবণ থাকে তাই লবণটা একটু বুঝে দিতে হবে। এবারে সবগুলো উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে হাত দিয়ে আমি এটাকে মাখিয়ে নিয়েছি। এটা মাখানো হয়ে গেলে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবো। তবে আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে আপনারা এটার সাথে সাথেই ভেজে ফেলতে পারেন। 1 ঘন্টা পর আমি চিকেন উইংসগুলোকে ভেজে নেব। এজন্য এখানে আমি বাইরের কোটিংয়ের জন্য নিয়েছি 1 কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে প্যাকেটের আটাটাও নিতে পারেন। এবারে আমি এই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। চাইলে মরিচের গুঁড়াটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন যদি বেশি স্পাইসি পছন্দ করেন। হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। এবারে খুব ভালোভাবে এই লবণ আর মরিচের গুঁড়াটা ময়দার সাথে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে আমি এখান থেকে দুটো উইংস নিয়ে নিচ্ছি আর হালকা হাতে এভাবে একটু চেপে চেপে উইংসের গায়ে ময়দাটা লাগিয়ে নিতে হবে। আর এটা একটা পাতলা কোটিং হবে আর একবারই এভাবে কোট করে নিতে হবে। আর এক্সট্রা ময়দাটা হাত দিয়ে এভাবে ঝেড়ে নিচ্ছি। এই তো এভাবে করে কোট করে নিতে হবে। একটু আলতো হাতে এক্সট্রা ময়দাটা এভাবে করে ঝাঁকিয়ে ঝেড়ে নিতে হবে।
এভাবে করে আমি সবগুলো চিকেন উইংসই ময়দায় খুব ভালোভাবে কোট করে নেব। সবগুলো চিকেন উইংস আমি অফ ক্যামেরায় খুব ভালোভাবে কোটিং করে নেব। এই তো সবগুলোকে আমি ময়দায় খুব ভালোভাবে কোট করে নিয়েছি। এবারে আমি এগুলোকে ভেজে নেব। এখানে আমি একটা নাগা মরিচ বা বোম্বাই মরিচ নিয়েছি, যেহেতু এটা নাগা চিকেন উইংস, মরিচটা একটু বড় সাইজে রয়েছে। আপনারা যদি ছোট সাইজের মরিচ নেন তাহলে এখানে দুটো মরিচ নিতে পারেন। মরিচের বিচিটা আমি ফেলে দিচ্ছি, বিচিটা দিলে অনেক বেশি ঝাল হয়ে যাবে, তাই আমি বিচিটা বাদ দিয়ে এটাকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা যদি বেশি স্পাইসি পছন্দ করেন তাহলে বিচিটা সহই এখানে কেটে নেবেন। এখানে নাগামরিচটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দেবেন, যে যতটুকু ঝাল খেতে চান সে অনুযায়ী দেবেন। যেহেতু আমার বাসায় বাচ্চারা আছে তাই আমি এখানে ঝালটা একটু কমিয়ে দিয়েছি। এবারে মরিচটাকে আমি খুব ভালোভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এভাবে একেবারে মিহি করে কুচি করে নিতে হবে। আমি ছুরি দিয়ে এভাবে কুচি করে নিচ্ছি, আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন। এই তো এটা কাটা হয়ে গিয়েছে। এবার আমি একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি, এটা একটা সাইডে রেখে দিচ্ছি, পরবর্তীতে আমরা এটা ব্যবহার করব। উইংসগুলো ভাজার জন্য চুলায় একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে আমি একে একে কোটিং করে রাখা উইংসগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তেলের মধ্যে দিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি এগুলোকে ভেজে নেব। হাই হিটে ভাজতে যাবেন না, তাহলে বাইরেটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে উল্টে পাল্টে আমি এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। এক পাশটা যখন একটু শক্ত হয়ে আসবে সে পর্যায়ে আমি এগুলোকে উল্টে দেব আর উল্টে পাল্টে একটু সময় নিয়ে এগুলোকে একেবারে ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। প্রায় 5-6 মিনিট পর এগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। এবার আমি এগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে তেলটা ঝরিয়ে তারপর আমি এগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এভাবে করে আমি বাকি যে চিকেন উইংসগুলো রয়েছে সেগুলোকেও একইভাবে গরম তেলে খুব ভালোভাবে ফ্রাই করে নেব। এবারে আমি অন্য একটা প্যানে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ তেল। আপনারা চাইলে এখানে 1 টেবিল চামচ পরিমাণ বাটারও ইউজ করতে পারেন, তাহলে টেস্টটা আরও বেশি ভালো হবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ মিহি কুচি করে রাখা রসুন। রসুনটা দিয়ে এই তেলের মধ্যে একটু ভালোভাবে কিছুক্ষণের জন্য একটু ভেজে নেব। রসুনটা যখন একটু ভাজা হয়ে আসবে সে পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এটা স্পাইসি হবে তাই এখানে আমি চিলি ফ্লেক্সটা দিয়েছি। এবারে দিয়ে দিলাম হাফ কাপের মতো হট টমেটো সস।
টমেটো সসটা দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সয়া সস। এই চিকেন উইংসে সসের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। আর আপনাদের হাতের কাছে যদি ওয়েস্টার সসটা থাকে তাহলে এখানে ওয়েস্টার সসটা দেবেন, তাহলে এর স্বাদটা আরও বেশি ভালো হবে। সামান্য একটু পানি দিয়ে দিলাম যেন সসটা পুড়ে না যায়। খুব ভালোভাবে সসটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চিনি। চিনিটা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে কোনো প্রকার লবণ দেওয়ার দরকার নেই, যেহেতু সসগুলোতে অলরেডি লবণ দেওয়াই থাকে, তাই আর লবণ দেওয়ার কোনোই প্রয়োজন নেই। এবারে আমি উইংসগুলো দিয়ে দিচ্ছি। তারপর যে নাগা মরিচটা কেটে রেখেছিলাম সেই মরিচটা এখানে দিয়ে দিচ্ছি। তারপর এটাকে খুব ভালোভাবে এই সসের সাথে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিনিট 2-3 এই সসের সাথে এটাকে মিশিয়ে নিতে হবে। আর এখানে সসটা নির্ভর করবে আপনাদের টেস্টের উপর। আপনারা যে যতটুকু সস খেতে চান সে অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে সসগুলো দিয়ে নেবেন। তবে সসগুলো বেশি হলেই এই উইংসটা খেতে বেশি ভালো লাগে। আমি এই সসের সাথে প্রায় মিনিট দুয়েকের মতো খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু রান্না করে নিচ্ছি। এটাকে চুলার হাই হিটে রান্না করে নিতে হবে। তো রান্নাটা হয়ে গিয়েছে। এবার আমি এটাকে চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। ওপর থেকে একটু সাদা তিল আর কিছুটা নাগামরিচ কুচি দিয়ে এটাকে আমি সাজিয়ে নিচ্ছি। এতে করে এটা দেখতে অনেক বেশি ভালো লাগবে, আবার খেতেও ভালো লাগবে। এই উইংসের স্বাদটা আমরা যে রেস্টুরেন্ট থেকে স্পাইসি নাগা চিকেন উইংস কিনে খাই তার থেকে কোনো অংশে কম হবে না। আশা করছি আজকের মজাদার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এটা আপনারা ফ্রাইড রাইস, চাউমিন, নুডলস যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন, আবার এমনি এমনি খেতেও অনেক বেশি ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবার আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।